আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ড্রাগন ফ্রুট দিয়ে অনেক মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এখানে আমি দুইটা ড্রাগন ফ্রুট নিয়েছি, এই দুইটা 400 গ্রাম হবে। আর খুব ভালো মতো ধুয়ে নিয়েছি আমি এটা পরিষ্কার করে। এরপরে একটা চাকু দিয়ে কেটে কেটে নিচ্ছি আমি ড্রাগন ফ্রুটটাকে। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, এই অনুরোধ রইল। আর এই রেসিপিটা কিন্তু অনেক মজার, পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা স্কিপ করে যাবেন, পরবর্তীতে আপনারা বাসায় এটা তৈরি করে নিতে পারবেন না। আমি ড্রাগন ফ্রুটটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। পুরোটা নিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর এটা একেবারে মিহি পেস্ট না হলেও হবে। আর এখানে আমার লাগবে বাদাম, বাদামের গুঁড়ো আমি করে নিয়েছি। বাদাম এখানে আমি প্রায় 1/3 কাপ বাদাম, ভাজা বাদাম, চীনা বাদাম আর কি, ওটাকে ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটা আমার লাগবে। আর এই যে ড্রাগন ফ্রুটটা আমি ব্লেন্ড করে নিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে চায়ের চামচে 4 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটা যখন একটু গলে যাবে, সারা প্যানের মধ্যে আমি ঘিটা লাগিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব এখানে 1 কাপ সুজি। সুজিটা দিয়ে আমি ঘিয়ের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব মিডিয়াম আঁচে। 4 মিনিটের মতো আমি ভেজে নিব এটা, যতক্ষণ না সুজি থেকে একটা কাঁচা গন্ধ আছে ওটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নিব। মিডিয়াম লো আছে, বেশি আছে ভাজা যাবে না, তাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা মিশিয়ে নিয়ে আমি এখানে ড্রাগন ফ্রুটের যেই জুসটা তৈরি করে রেখেছিলাম ব্লেন্ড করে ওটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম প্রথমে হাফ কাপ আগে থেকে জাল করে নেওয়া, জাল করে ঘন করে নেওয়া গরুর দুধ। প্রথমে আমি হাফ কাপ দিয়েছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি আরও হাফ কাপ এখানে অ্যাড করব। টোটাল এখানে আমার 1 কাপ লেগেছে, 1 কাপ সুজির সাথে 1 কাপ লিকুইড দুধ। আর এখানে দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ 3 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। মিশিয়ে নিব সব কিছু একসাথে খুব ভালো মতো।
আর এটা কিন্তু মিডিয়াম লো আঁচে তৈরি করতে হবে, আঁচ বাড়ানো যাবে না। এরপর আমি যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা যদি মিষ্টি খাবারের লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। এরপরে এটাকে আমি মিডিয়াম আঁচে, মিডিয়াম লো আঁচে এটাকে আমি নেড়ে চেড়ে প্যান থেকে একবারে খুব ভালো মতো উঠে আসা পর্যন্ত রান্না করে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এভাবে আমি আরও 3 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। আর এখানে আমি একদম শেষ পর্যায়ে এসে প্রায় 2 টেবিল চামচের মতো কিশমিশ মাঝখান দিয়ে কেটে টুকরো করে নিয়েছি, ধুয়ে ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো মতো মিশিয়ে নিব। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, ফেসবুক থেকে দেখে পেজে ফলো দিয়ে আমার পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। এরপর আমি এটা হয়ে গিয়েছে আমার, এটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে একটু ছড়িয়ে দিয়েছি যাতে করে ঠান্ডা হয়ে যায়। যখন কুসুম গরম অবস্থায় এসেছে তখন আমি হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়ে এরকম করে লাড্ডু শেপ দিয়ে নেব। সাইজটা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারেন। আমি এভাবে করে সবগুলো লাড্ডু বানিয়ে নেব। আমি এটা তৈরি করছি ড্রাগন ফ্রুটের লাড্ডু। আর সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি নিয়েছি আর দিয়ে দিব 2 চা চামচ গুঁড়ো দুধ। দিয়ে ঘিয়ের সাথে গুঁড়ো দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এটা আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিলাম এই লাড্ডুর সাথে দেওয়ার জন্য, অর্থাৎ লাড্ডুটাকে এই মাওয়ার মধ্যে আমি গড়িয়ে নিব। আর এই মাওয়াতে গড়িয়ে নিলে কিন্তু লাড্ডুটা খেতে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? এই যে আমি মাওয়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। আর মাওয়ার মধ্যে গড়িয়ে নেওয়ার কারণে এটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে। এভাবে আমি সবগুলো গড়িয়ে নিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই ড্রাগন ফ্রুটের লাড্ডু, খুবই মজাদার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।